জয় হিন্দ স্টুডেন্টস, তোমাদেরকে আমাদের চ্যানেল EDUCATION 48 WB তে স্বাগতম। আমি তোমাদের Rahul sir। আজকে তোমাদের ক্লাস 10-এর ইংলিশের পোর্শনটা শুরু হবে। আজকে শুরু হবে ইংলিশের Father's help থেকে, প্রথম চ্যাপ্টার Father's help থেকে। এটা লিখেছিলেন কে? আর কে নারায়ণ। আর কে নারায়ণ। তাহলে তোমাদের এই ক্লাস 10-এ কবির সম্পর্কে না জানলেও হবে, ক্লাস 10-এ তোমাদের কবির সম্পর্কে না জানলেও হবে। এটা তোমাদের সচরাচর পরীক্ষাতে কার লেখা এটা দেয় না। তো এটা সম্পর্কে আগে Father's help, এটা সম্পর্কে জানার আগে আমাকে জানতে হবে এটা কোথা থেকে এসছে। এটার আর কে নারায়ণের লেখা মালগুড়ি, আর কে নারায়ণের লেখা কি থেকে? মালগুড়ি ডেজ থেকে নেওয়া হয়েছে, মালগুড়ি ডেজ থেকে নেওয়া হয়েছে। এই গল্পটা কি সম্পর্কে, এই স্টোরিটা কি সম্পর্কে? এই স্টোরিটা হচ্ছে একটা বালক ছিল, একটা বালক আছে যার নাম হচ্ছে স্বামীনাথন। একটা বালক আছে যার নাম হচ্ছে স্বামীনাথন। সে কি চেয়েছিল? সে স্কুল যেতে চাইছিল না, স্কুল যেতে চাইছিল না। দিয়ে কি করলো, সে একটা বাহানা করলো স্কুল না যাওয়ার জন্য। একটা কি বানালো সে, একটা বাহানা বানালো। এবং এই বাহানাটাকে নিয়েই এই গল্পটা, যে সে এই যে বাহানাটা সে বানিয়েছিল, এর জন্য কি তার শিক্ষককে কি করেছিল, সে ছোট করে দিয়েছিল। শিক্ষককে কি করেছিল, তার বাবার কাছে ছোট করে দিয়েছিল। আমরা যখন পড়া শুরু করবো তোমরা বুঝতে পারবে। তাহলে কি বললাম, দেখো ইউনিট 1 থেকে আমি শুরু করছি। লেসন 1 আছে Father's help, কার লেখা? আর কে নারায়ণ, এটাই জেনে রাখবে, এর বাইরে না জানলেও চলবে। ইউনিট 1-এ কি আছে? Lying in bed, lying in bed মানে বিছানায় শুয়ে, বিছানায় শুয়ে Swami realised with a shudder that it was Monday morning. Swami realised with a shudder that it was Monday morning. Swami কি করলো একবারে, আমরা যেমন ধরো শুয়ে আছি, শুয়ে থেকে যখন কোনো একটা কি কথা মনে পড়ে যায়, তখন হঠাৎ যেমন আমরা ঝাঁকুনি দিয়ে উঠে যাই, সেরকম কি করলো সে ঝাঁকুনি দিয়ে কি একটা অনুভব করলো যে এটা হচ্ছে কি সোমবারের সকাল, যে it was Monday morning. Realise with a shudder মানে কি ঝাঁকুনির সহিত যেমন আমরা উপরে উঠে যাই না, সে অনুভব করে কি সে মনে করলো যে আজ হচ্ছে সোমবারের সকাল। It look as though only a moment ago it was Friday. এটা যেন দেখে মনে হচ্ছিল, এটা যেন দেখে মনে হচ্ছিল যে কিছু মুহূর্ত আগে এটা কি ছিল, শুক্রবার ছিল, শুক্রবার ছিল। কিছু মুহূর্ত আগে এটা কি ছিল, শুক্রবার ছিল। Already Monday was here, ইতিমধ্যেই সোমবার চলে এলো। Already Monday was here. ইতিমধ্যে কি হলো? সোমবার চলে এলো। He hoped he did not have to go to school. সে আশা করেছিল তাকে কি স্কুলে যেতে হবে না। আমাদের একটা পেশা আছে কি যে শনিবার হাফ স্কুল, শনিবার কি হয় আমাদের হাফ স্কুল হয়, 4টা পিরিয়ডে শেষ হয়ে যায় স্কুল। আর রবিবারে কি হয়? ছুটি থাকে। দিয়ে আমাদের শনিবারটা স্কুল যেতে কি লাগে? অনেক ভালো লাগে। শনিবারটা স্কুল যেতে ভালো লাগে, হাফ বেলায় চলে আসি, আর রবিবার ছুটি পড়ে যাচ্ছে। কিন্তু যখনই আবার সোমবার চলে আসে, যখনই আবার কি হয় সোমবার চলে আসে, তখনই আবার বোরিং ফিল হয়ে যায় যে আবার সোমবার থেকে আবার স্কুল স্টার্ট হচ্ছে, সোমবার যেতে হবে, মঙ্গলবার যেতে হবে, এরকম করে আবার 5 দিন যেতে হবে। এই বাহানা আমরা ছোটবেলাতে কি আমরা স্কুল যাবো না বলে এই বাহানাগুলো করতাম, যে পেটে লাগছে, মাথায় লাগছে, এই বাহানাগুলো করতাম। যে সে কি করলো? He hope he did not have to go to school. সে ভেবেছিল তাকে কি আজ স্কুলে যেতে হবে না। সে আশা করেছিল সে যাতে আজ কি স্কুলে না যেতে হয় তাকে। অ্যাট 9 o'clock, ঠিক 9টার সময়, অ্যাট 9 o'clock, ঠিক 9টার সময় কি করলো? স্বামীনাথন ওয়েল্ড, স্বামীনাথন চিৎকার করে উঠলো, স্বামীনাথন চিৎকার করে উঠলো। কি বললো? I have a headache, আমার কি মাথা যন্ত্রণা করছে। এখান থেকে কি হচ্ছে, তার বাহানাটা শুরু হচ্ছে যে আজ সোমবার আমি স্কুল যাব না, সোমবার স্কুল যাব না। এবার একটা বাহানা তৈরি করলো, কি বাহানা তৈরি করলো যে তার মাথায় লাগছে। Mother generously suggested that, mother generously suggested that Swami might stay at home. মা কি করলো? মা খুব নম্র ভদ্রভাবে তাকে কি করলো, একটা উপদেশ দিল। কি উপদেশ দিল? যাতে করে স্বামী কি আজ বাড়িতেই থাকে, যাতে করে কি স্বামী আজ বাড়িতেই থাকে। মা মানুষ, বুঝতেই পারছো, ছেলের কিছু হয়ে গেলে আগে মারই চিন্তা হবে। অ্যাট 9:30, সে কি 9:30টার সময় কি হলো? When he ought to have been in school prayer hall, যখন তাকে স্কুলের প্রার্থনা ঘরে থাকা উচিত ছিল, যখন এখানে ওট মানে হচ্ছে উচিত, যখন তাকে স্কুলের প্রার্থনা হলে থাকার কথা ছিল, উচিত ছিল, তখন সে কি করছে? Swami was lying on the bench in mother's room. Swami কি করছে? স্বামী তার মার ঘরে বেঞ্চের ওপর শুয়ে আছে। মার ঘরে কি করছে? বেঞ্চের ওপর শুয়ে আছে। দিয়ে এরপর কি করছে? তার বাবা আসছে। এরপর কি হলো? তার বাবা আসছে। বাবা এসে কি বলছে? Father asked him, father asked him, বাবা জিজ্ঞাসা করলো। কি জিজ্ঞাসা করলো? Have you no school today, তোমার কি আজ স্কুল নেই? তোমার কি আজ স্কুল নেই?
এবার স্বামী তার বাবাকে দেখেছে, এবার স্বামী কি দিল? উত্তর দিল। কি উত্তর দিল? হেডেক। স্বামী রিপ্লাই, স্বামী উত্তর দিল কি, আমার মাথা যন্ত্রণা করছে। আমাদের বাবারা একটু অন্য টাইপের হয়, মা অনেক নম্র ভদ্র হলেও কি হয়, বাবারা একটু মেজাজি হয়, স্কুল কামাই করা দেখতে পারে না। আমাদের স্কুল কামাই করলে আমাদেরকেও লাঠি পিটা করতো। দিয়ে কি বলছে? Nonsense, dress up and go, গাদা গোদাগার জামা পরো এবং যাও। কি বলছে? যতই মাথা ব্যথা করুক ওরা স্কুল যেতেই হবে। বাবার একটাই কথা, যত মাথা ব্যথা করুক তোমাকে স্কুল যেতে হবেই। তাহলে nonsense, dress up and go, গাদা গোদাগার জামা পরো এবং যাও। দিয়ে আবার স্বামী কি বলছে? হেডেক, মাথা যন্ত্রণা। স্বামী আবার কি বলছে? মাথা যন্ত্রণা। যে তার বাবা আবার কি বলছেন? বলছে loaf about less on Sundays and you will be without a headache on Monday. বলছে রবিবারের দিন কম ঘোরাঘুরি করো। লোফ মানে হচ্ছে এখানে ভব ঘুরে, কারণ আমরা ঘুরে বেড়াই না, সব টাইম ঘুরে বেড়াই, সোমবার মঙ্গলবার বৈকালে বেরালাম, সকালে বেরালাম, এরকম করে ঘুরে বেড়াই। সেই জন্য এখানে বলছে যে loaf about less on Sunday, সোমবার রবিবারের দিন কম ঘোরাঘুরি করো, and you will be without a headache on Monday, এবং সোমবারের দিন কি হবে? তোমার মাথা যন্ত্রণা করবে না। সোমবারের দিন হবে না, তোমার মাথা যন্ত্রণা করবে না। Swami knew how strict his father could be. স্বামী জানতো তার বাবা কতই না কঠোর হতে পারে। বাবা মানুষ, ছেলেগুলো সব ভয় করবেই, আর ছেলেরা জানবে যে তার বাবা কত কঠোর হবে, কত নরম হবে, এগুলো জানে। তো Swami knew how strict his father could be, স্বামী জানতো তার বাবা কঠোর না কঠোর হতে পারে। So he change his tactics, তাই সে কি করলো? তার পরিকল্পনা বদলালো। ট্যাকটিস মানে হচ্ছে এখানে পরিকল্পনা। I can not go so late to the class, আমি দেরি করে ক্লাসে যেতে পারবো না। I can not go to the class, আমি দেরি করে ক্লাসে যেতে পারবো না। এবার কি করলো সে? দেখছে মাথা যন্ত্রণার বাহানাটা দিল, তার বাবা মানলো না, বলছে স্কুলে যাওয়ার জন্য বলছে। এবার সে কি করলো? নতুন পরিকল্পনা করলো। নতুন কি করলো? পরিকল্পনা করলো। কি করলো? যে দেরি হয়ে গেছে, দেরি হয়ে গেলে আর স্কুলে যাব না, এই বাহানাটা করতে লাগলো। এবার তারপরে কি বলেছে? You shall have to, তোমাকে যেতেই হবে। You shall have to, তোমাকে যেতেই হবে। It is your own fault, এটা তোমার কি নিজস্ব ভুল। It is your own fault, এটা তোমার কি নিজস্ব ভুল।
What will the teacher think if I go so late? Swaminathan এবার কি বলছে? বলছে আমার শিক্ষক মহাশয় কি ভাববেন যদি আমি দেরি করে যাই? What will the teacher think, শিক্ষক মহাশয় কি ভাববেন, if I go so late, যদি আমি দেরি করে যাই। কোথায় যাই? স্কুলে যাই বা বিদ্যালয়ে যাই। যে তার বাবা আবার কি বলছেন? Tell him you had a headache, তাকে বলবে যে তোমার কি হচ্ছিল, মাথা ব্যথা করছিল, অ্যান্ড সো আর লেট, এবং তোমার তার জন্য দেরি হয়েছে। He will scold me if I say so. Swaminathan এবার কি বলছে? বলছে যে আমি যদি এটা বলি তিনি আমাকে কি করবেন? বকবেন। স্কোল্ড মানে বকা, তিনি আমাকে কি করবেন? বকবেন। Will he, তাই নাকি? Let us see, চলো দেখি। What is his name? বলছে তার নাম কি? স্বামীনাথন কি উত্তর দিল? স্যামুয়েল। দিয়ে তার বাবা আবার কি বলছেন? Does he always scold the students? তিনি কি প্রত্যেকবারই ছাত্রদের বকাঝকা করেন? দিয়ে স্বামীনাথন আবার কি বলছে? He is very angry man, সে হচ্ছে খুব কি রাগী মানুষ। He is specially angry with boys who come in late. তিনি সেই সব বালকের ওপর রেগে যান যারা কি হয়, দেরি করে ক্লাসে আসে। I would not like to go late to Samuel class. আমি দেরি করে স্যামুয়েলের ক্লাসে কি যাব না, বা স্যামুয়েলের শ্রেণীতে যাব না। দিয়ে তার বাবা কি বলছে? If he is so angry, why not tell your headmaster about it? যদি তিনি এতই রাগী মানুষ হন, যদি তিনি কি এতই রাগী মানুষ হন, তাহলে তোমরা তোমাদের প্রধান শিক্ষককে এই ব্যাপারে বলো না কেন? তারপরে স্যামুয়েল কি বলছে, সরি স্বামীনাথন কি বলছে? They say that even the headmaster is afraid of him. তারা বলে যে কি প্রধান শিক্ষকও নাকি স্যামুয়েলকে কি করে, খুব ভয় করে। তাহলে এমন মাস্টার তৈরি করে দিয়েছে স্বামীনাথন। তাহলে এই গল্পটা থেকে কি বুঝলাম যে যতই হোক আমরা যদি সোমবারের দিন চলে আসে স্কুলে যাওয়ার জন্য আমাদের কোনোদিন মন বসে না, কোনোদিনই বসে না। তার জন্য সেই স্কুল কামাই করার জন্য আমরা কি অনেক বাহানা করে থাকি। এখানে একটা বাহানা করেছিল সে কি, তার মাথা ব্যথা করছিল স্বামীনাথনের। দিয়ে তার বাবা কি করলো, বাবা সেই মাথা ব্যথাটা কি করলো, ইগনোর করে দিল। দিয়ে তাও দিয়ে তাকে কি বললো, স্কুলে যাওয়ার জন্য বললো। স্যামুয়েল স্বামীনাথন দেখলো যে তার বাবা কি অনেক কঠোর, তার জন্য সে কি করলো, তার পরিকল্পনা বদলালো। কি করলো সে বললো যে আমি দেরি করে ক্লাসে যাব না। দিয়ে এইখানে একটা শিক্ষকের নাম বলা হয়েছে স্যামুয়েল। এখানে স্যামুয়েলকে কি করলো স্বামীনাথন, অনেক খারাপ বানিয়ে দিল তার বাবার কাছে। কিন্তু আদেও স্যামুয়েল কি নয়, এখানে খারাপ মানুষ নয়। পরবর্তী যখন পড়বো তখন তোমরা বুঝতে পারবে যে স্যামুয়েল কি আদেও খারাপ মানুষ নয়, অনেক ভালো মানুষ। এখানে স্বামীনাথন কি করেছে, এটা মিথ্যা করে বলেছে।
এখানে দেখো ওয়ার্ড নেক্সট আছে সাডার। সাডার মানে shaking of body cause by fear। যখন আমরা বললাম না যে কিছু একটা কথা ভয় মনে পড়লে ঝাঁকুনি দিয়ে উপরে উঠে যায়, বডিটা একটু হেলাডোলা করে। লোফ, লোফ মানে move around in idle manner, মানে কি কোনো কোনো জায়গায় ঘুরে বেড়ানো, মানে ভব ঘুরে করে বেড়ানো। তারপরে দেখো এখানে কটা কোশ্চেন আছে, কি বলেছে? Choose the correct alternative to complete the following sentence. তাহলে আমাকে এখানে কোনটা ঠিক হবে সেটা বাছাই করতে হবে। এক নম্বরে কি আছে? With a shudder Swami realise that it was, কি ছিল? স্বামী কি অনুভব করেছিল? এটা কোন দিন ছিল? সোমবার। তাহলে এখানে হবে কি মন্ডে। বিটটা কি আছে? When Swami ought to have been in the school prayer hall, he was lying on the, কোথায় শুয়েছিল? কোথায় শুয়েছিল? তার মায়ের ঘরের বেঞ্চে শুয়েছিল। তাহলে কি হবে এখানে? বেঞ্চ। পয়টা কি বলেছে? According to Swami, Samuel is specially angry with boys who are, কাদের উপর সে স্যামুয়েল খুব রেগে যেতেন? স্যামুয়েলের মতে, স্বামীর মতে কাদের উপর রেগে যেতেন স্যামুয়েল? যারা লেট করে আসতো, দেরি করে আসতো। তাহলে এখানে এটা কি হবে উত্তর? লেট। দু নম্বরটা কি বলেছে? Fill in the chart with information from the text. যে টেস্টে আমরা যে ইউনিট ওয়ানটা পড়লাম, ওইখান থেকে আমাকে কি এই প্রশ্নের উত্তরটা দিতে হবে। Time when Swami complain of headache, কোন সময়ে স্বামী কি করেছিল? বলেছিল যে আমার মাথা যন্ত্রণা করছে। কটার সময়? অ্যাট 9 o'clock, ঠিক 9টার সময়। Person who order Swami to dress up and go to school, তাহলে কে স্বামীকে বলেছিল যে ড্রেসটা পরো এবং স্কুলে যাও? কে বলেছিল? তার বাবা। এখানে কি লিখতে পারো? স্বামীর ফাদার বা narrator's father. Swami of the name of the teacher mention by Swami, তাহলে এই ইউনিট ওয়ানে যে টিচারের কথা বলেছে তিনি, তার নামটা কি? তার নাম হচ্ছে স্যামুয়েল। কি নাম বলেছিল Swaminathan? Samuel. State whether the following statement are true or false, মানে আমাকে 3 নম্বরটা কি করতে হবে? কোনটা সত্য কোনটা মিথ্যা ওটা বাছাই করতে হবে। এবং কি বলেছে? Provide sentence, phrase, word in support of your answer, মানে কি আমি যেই এটা সত্য না মিথ্যা কি হিসাবে কোন লাইনটা পড়ে আমি বলছি সেটা আমাকে এখানে দিতে হবে। Swami said that he had a headache, Swami বলেছিল তার মাথা যন্ত্রণা করছে, সত্য না মিথ্যা? সত্য। স্বামী কি বলেছিল যে তার কি মাথা যন্ত্রণা করছে, এটা কি হচ্ছে? সত্য। তো কোন লাইনটা দেখে আমি বুঝতে পারলাম? দেখো ইউনিট ওয়ানের 2 নম্বর প্যারায়, at 9 o'clock Swaminathan wailed I have a headache, ঠিক 9টার সময় কি স্বামীনাথন চিৎকার করে বললো আমার মাথা যন্ত্রণা করছে, এই লাইনটা এখানে তুলে দিয়ে দিবে। Swami was lying in his father's room, স্বামী কি তার বাবার রুমে ঘুমিয়েছিল, শুয়েছিল? না। কার রুমে শুয়েছিল? তার মার রুমে বেঞ্চের উপর শুয়েছিল। তাহলে কোন লাইনটা দেখে আমি বুঝতে পারলাম এটা false? Swami was lying on the bench in mother's room. Swami কি ছিল? তার মায়ের ঘরে বেঞ্চের উপর শুয়ে ছিল। According to Swami, the headmaster was not afraid of Samuel. স্বামীর মতে স্যামুয়েল কি, হেডমাস্টার কি স্যামুয়েলকে ভয় করতেন না। সত্য না মিথ্যা? মিথ্যা। আমরা পড়লাম একটু আগে যে কি স্যামুয়েল হেডমাস্টার কি স্যামুয়েলকে ভয় করে। তাহলে কোন লাইনটা পড়ে আমরা বুঝেছিলাম এটা? They said that even the headmaster is afraid of him. লাস্টের লাইনটা ওটা এখানে তুলে দিয়ে দিবে। তারপরে ইউনিট 2, ইউনিট 2টা কি বলেছে? এবার ইউনিট প্রথম ইউনিট ওয়ানটা তো শেষ হলো, এবার ইউনিটটা টুটা থেকে শুরু করছি। Swami hoped that with this his father would be made to see why he must avoid school for the day. স্বামী আশা করেছিল যে এই কথাতে, কোন কথাতে, যেটা কি বলছিল যে লেট দেরি করে গেলে কি করবে স্যামুয়েল, বকাঝকা করবে। যে Swami hoped that with this his father would be made to see why he must avoid school for the day. স্বামী আশা করেছিল যে তার বাবা বুঝতে পারবে কেন সে আজকে কি স্কুলে না যাওয়ার জন্য বলছিল। কোন কথাটা বলেছিল বলে, ওই যে স্যামুয়েল কি যারা দেরি করে ক্লাসে যায় তাদের কি করে, বকাঝকা করে, রেগে যায়, তাদের পছন্দ করে না, ওই কথাটার কথা এখানে বলেছে। But father's behaviour took an unexpected turn. কিন্তু বাবা কি বাবার আচরণ কি করলো, একটা অপ্রত্যাশিত বাঁক নিয়ে নিল। কেন নিল এখানে দেখো বুঝতে পারবে। He proposed to send a letter with Swami to the headmaster. সে কি করল, তিনি বললেন কি করলেন, তিনি বললেন যে তিনি একটা কি চিঠি লিখবেন, তিনি একটা চিঠি লিখবেন, দিয়ে কি করবেন সেটা স্বামীকে দিয়ে হেডমাস্টার তার প্রধান শিক্ষককে দেওয়ার জন্য বলবেন। He proposed to send a letter with Swami to the headmaster. তিনি একটা চিঠি স্বামীকে দিয়ে তার হেডমাস্টারকে দেওয়ার জন্য বললেন। No amount of protest from Swami would make him change his mind. বলছে কি, বলছে স্বামীর কোনো কি চেষ্টায় তার বাবার কি বাবার মস্তিষ্কটা বদলাতে পারলো না। মানে স্বামীর কোনো প্রচেষ্টায় কি করবে, তার বাবার এই মতটা পাল্টাতে পারবে না। By the time Swami was ready to leave for school, ঠিক সেই সময় কি হলো, স্বামী স্কুলে যাওয়ার জন্য কি হলো, তৈরি হলো। Father had composed a long letter to the headmaster. বাবা একটা কি খুব বড় একটা চিঠি লিখেছেন কাকে, হেডমাস্টার প্রধান শিক্ষককে। He put it an envelope and seal it. তিনি কি করলেন, সেটাকে একটা খামের মধ্যে রাখলেন এবং কি করে দিলেন, সিল করে দিলেন।
বা বেঁধে দিলেন। What have you written, father? Swami asked apprehensively. তাহলে স্বামী কি করলো? স্বামী খুব কি ধীর গতিতে, মানে কি বললে না যে একটা চিন্তা ভাবনা নিয়ে জিজ্ঞাসা করলো। কি জিজ্ঞাসা করলো? যে বাবা, তুমি কি লিখেছো, কি লিখেছো? Nothing for you. তার বাবা কি বলছে? তোমার জন্য কিছু না। Give it to your headmaster and go to your class. বলছে এটা তোমার কি প্রধান শিক্ষককে দেবে এবং তোমার ক্লাসে চলে যাবে। Have you written anything about our teacher Samuel? Swaminathan তখন কি বলছে যে তুমি কি আমার শিক্ষক স্যামুয়েলের ব্যাপারে কিছু লিখেছো? তার বাবা কি উত্তর দিল? Yes, plenty of things. হ্যাঁ, অনেক কিছুই লিখেছি। প্ল্যান্টি অফ থিংস মানে অনেক কিছুই লিখেছি। দিয়ে স্বামীনাথন আবার কি বলছে? What has he done, father? বাবা, তিনি কি করেছেন? স্বামীনাথন এটা বলছে। দিয়ে তার বাবা আবার কি বলছেন? Everything is there in the letter. সমস্ত কিছু এই চিঠির মধ্যেই আছে। Give it to your headmaster. তুমি এটা তোমার প্রধান শিক্ষককে দিয়ে দিবে। Swami went to school feeling that he was the worst boy on earth. স্বামী স্কুলে চলে গেল কি চিন্তা ভাবনা করতে করতে যে সে হচ্ছে পৃথিবীর কি সবচেয়ে খারাপ ছেলে, পৃথিবীর কি সবচেয়ে খারাপ ছেলে। His conscience bothered him. তার বিবেক কি করছিল? তাকে বাধা দিচ্ছিল। তার বিবেক কি করছিল? তাকে বাধা দিচ্ছিল। He was not at all sure if his description about Samuel had been accurate. সে তখনও কি ঠিক করতে পারছিল না, সে তখনও কি নিশ্চিত নয় যে স্যামুয়েলের ব্যাপারে যে বর্ণনাটা দিয়েছে সেটা কি আদৌ সঠিক কিনা। এবার ভাবছে সে যে আমি স্যামুয়েলের ব্যাপারে যে কথাগুলো বললাম, যে স্যামুয়েল কেউ যদি তার ক্লাসে দেরি করে আসে তাকে বকাঝকা করেন, এটা আদৌ সত্য না, সত্য কথা না। তার জন্য সে ভাবতে ভাবতে যাচ্ছে যে আমি যেই কথাটা বলেছি সেটা কি স্যামুয়েলের ব্যাপারে যে বর্ণনাটা দিয়েছে সেটা কি আদৌ সঠিক, সেটাই সে ভাবতে ভাবতে যাচ্ছে। He felt he had mixed up the real and the imagined. মানে কি সে চিন্তা করতে করতে যাচ্ছে যে সে কি কল্পনা এবং বাস্তবটাকে কি মিশিয়ে দিয়েছে, কল্পনা এবং বাস্তবটাকে মিশিয়ে দিয়েছে। Swami stopped on the road side to make up his mind about Samuel. Swami এক রোডের কি সাইডে দাঁড়ালো, রোডের পাশে দাঁড়ালো এবং স্যামুয়েলের ব্যাপারে যে তার চিন্তা ভাবনাটা সেটা কি সে আবার ভাবতে লাগলো। Samuel was not such a bad man after all. Samuel কি খারাপ মানুষ নয়। স্যামুয়েল কি was not a such a bad man after all. Samuel কি খুব কি খারাপ মানুষও নয়। Personally he was much more friendly than the other teachers. ব্যক্তিগতভাবে তিনি কি, পার্সোনালি মানে ব্যক্তিগতভাবে তিনি বেশি বন্ধুত্বময় অন্যান্য শিক্ষকের তুলনায়। Swami also felt Samuel had a special regard for him. Swami আরো ভাবতে লাগলো যে স্যামুয়েলের তার জন্য কি একটা অন্যরকম মনোভাব আছে। Swami's head was dizzy with confuse. স্বামীর মাথা কি করলো, বিভ্রান্তির সঙ্গে ঘুরতে লাগলো। সে এবার কি করছে, অনেক কিছু ভেবে নিয়েছে স্যামুয়েলের ব্যাপারে যে এ করেছে ও করেছে, দিয়ে তার মাথা কি করতে লাগলো, ঘুরতে লাগলো। He could not decide if Samuel really deserved the allegation made against him in the letter. সে তখনও ঠিক করতে পারছিল না যে স্যামুয়েলের ব্যাপারে যে চিঠিতে লেখা অভিযোগগুলো সে কি তার যোগ্য কিনা। ডিজার্ভ মানে কি এখানে যোগ্য, প্রাপ্য কিনা। অ্যালিগেশন মানে অভিযোগ। তাহলে এই যে চিঠিতে যে অভিযোগগুলো লেখা আছে স্যামুয়েলের ব্যাপারে সেইগুলো কি স্যামুয়েল যোগ্য কিনা, সে তখনও কি করতে পারছিল না, ঠিক করতে পারছিল না। The more he thought of Samuel, যে যতই সে কি স্যামুয়েলের ব্যাপারে ভাবছে, the more Swami grieved for him, ততই সে কি তার প্রতি হতাশা হয়ে পড়ছে। To recall Samuel dark face, সে তার কালো সে মুখটা তার মনে পড়ছে। His thin moustache, তার সেই মোটা কি গোপগুলো, মোটা মোটা গোপগুলো, আনশেভড চিক, সেই কি না শেভ করা কি গালগুলো, and yellow coat filled Swaminathan with sorrow, এবং তার পরনে যে কোটটা, হলুদ কোটটা ছিল সেটা কি করছে, স্বামীনাথনকে আরো দুঃখিত করে ফেলছে, দুঃখিত করে ফেলছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা যদি পারো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যে ছোট ভাই বোনগুলো আছে বা যারা তোমরা মাধ্যমিক দিবে তাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে দিও। আশা করছি তোমরা ভালো আছো। ঠিক আছে, বাই।